বাড়ি বাড়ি গিয়ে এনুমিনেশন ফর্ম ডিস্ট্রিবিউশনের কাজ শুরু করল বিএলওরা। আসানসোলের কুলটি থানার অন্তর্গত নিয়ামতপুরের একষট্টি নং ওয়ার্ড আজাদ বস্তি এলাকায় ফর্ম ডিস্ট্রিবিউশন করতে দেখা গেল এক বিএলও কে। আজকে এলাকায় ঘুরে ঘুরে ফর্ম বিলি করছেন, কয়েকদিন পর এসে ফর্মগুলি সংগ্রহ করে নিয়ে যাবেন।
আজ থেকে এসআইআর এর কাজ মানে প্রক্রিয়া শুরু হলো, আপনি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম সবাইকে দিচ্ছেন, কোথাও কি কোনো রকমের অসুবিধা?
না, এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি।
আজকে কি করছেন আপনি?
আজকে ফিল্ড ভিজিট করছি, তার সাথে যাদের লিস্ট নাম পাচ্ছে এখন সিরিয়াল নম্বর অনুযায়ী সাজিয়ে এনেছি, সেগুলোকে বিলিং করছি। কিছুদিন পর, দু চার দিন পর এদের জানিয়ে দেওয়া হবে, তারপরে আমি এসে পরে কাট করে নেবো এগুলোকে।
মানে এখন আপনি কি শুধু ফর্ম জমা দিচ্ছেন, মানে ফর্ম দিচ্ছেন, ফর্ম ডিস্ট্রিবিউট, তারপরে এরা ফর্মটা ভরে নেবে,
ফর্ম দিচ্ছি, ডিস্ট্রিবিউট করছি ফর্মটা ভরে নেবে, তারপরে আমি একদিন আসবো, এসে পরে এদের কাছে নিয়ে যাবো।
তারপরে ফর্মটা কালেক্ট করবে।
এদের কোনো অসুবিধা হলে সেটা আমাকে ফোন করতে পারে, এরা ফোন নম্বর দেওয়া আছে।
হ্যাঁ, আজকে আপনি কোন কোন জায়গায় ফর্ম,
এখন আজকে আমি আজাদ বস্তিতে আছি,
মানে কুলটি বিধানসভার
কুলটি বিধানসভা আজাদ বস্তিতে।
আজাদ বস্তিতে, তাহলে এখনো পর্যন্ত কোনো রকমের সমস্যার সম্মুখীন হন?
না, এখন পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি।
ফর্ম পূরণে কোন অসুবিধা হলে ফোনের মাধ্যমে যোগাযোগ করার কথাও জানাচ্ছেন তিনি। গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। এই সব প্রক্রিয়াকে সম্পন্ন করতে বিএলওদের ভূমিকা রয়েছে যথেষ্ট। আজ চার তারিখ মঙ্গলবার থেকেই নির্দেশিকা অনুযায়ী বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিতরণের কাজ শুরু করতে দেখা গেল বিএলও দের। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।